আসসালামু আলাইকুম। আজকে ডিউটিতে প্রথমে জামা কাপড় খুললাম, এরপর ভাত বয় দিয়ে চলে গেলাম গোসল দিতে। আর গোসল টোসল দিয়ে গিয়ে তেল পানি মাথায় দিয়ে দেখি যে এখন পর্যন্ত ভাত রেডি হয় না। এবার বইয়ে একটু ইন্তজার করলাম, আর ভাত রেডি হওয়ার পর বইয়ে পড়লাম খাওয়া দাওয়া করতে। তরকারি দিয়ে অল্প কিছু আছে, এই জন্য ডাইরেক্ট পাতিলের ভিতরেই বই পড়লাম খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়া শেষ করে কই আজকের আলিশামি করে লাভ নাই, এখন পাক শাকটা করিয়া লাই। পাক করার জন্য চিন্তা করছি আজকের আমার পছন্দের সবজি করলা পাক করবো, কারণ করলা বেশি দিন ফ্রিজের ভিতরে রাখা যায় না। যাই হোক, করলা ভাজির জন্য প্রথমে পেঁয়াজ মরিচ কুচাইলাম, এরপর আলু আর করলা সুন্দর মতো কুচাই রেডি করে হালাইলাম। এরপর ভাজি করার জন্য পাতিলের ভিতরে অল্প পরিমাণে তেল দিলাম, আর তেল গরম হওয়ার পরে দিয়ে দিলাম কিছু জিরা। আর জিরাটা হালকা ভাজি করে পেঁয়াজ মরিচ টরিচ যা আসলে সবকিছু দিয়ে সুন্দর মতো ভাজি করা শুরু করলাম। আর পেঁয়াজ মরিচের কালার চেঞ্জ হওয়ার পরে দিয়ে দিলাম করলা আর আলু সব একসাথেই। করলা ভাজির ভিতরে এমনিতে কোনো মশলা দেওয়া লাগে না, কিন্তু কেউ কালারের জন্য হালকা হলুদ দেয়, কিন্তু আমার কাছে পছন্দ এরকম সাদাই, কারণ এর ভিতরে একটু হলুদ দিলে আবার হলুদ হলুদ গেরান হয়, তার চাইতে এমনিতেই ভালো লাগে। যাই হোক, দেখতে দেখতে করলা ভাজি কমপ্লিট হয়ে গেল। আর আইনে বাসায় রাখার পরে আগে যে কম্বল দুইটা গায়ে দিতাম, এই জায়গায় একটা বইটা রেখে দিতে হবে, কারণ রাত্রে হালকা হালকা গরম পড়া দিয়েছে, দুইটা কম্বল গায়ে দিলে একটা এমনিতেই ফালাই দেওয়া লাগে। ঠান্ডা প্রায় শেষের দিকে, কয়েকদিন পর গরম পড়া দেবে, এই জন্য মোটা কম্বল যেটা আসলে ওইটা উঠেই রেখে দিলাম, আর পাতলা কম্বলটা রেখে দিলাম। যাই হোক, এরপর রাত্রি 9টার দিকে রাতের খাবার দাবার শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে ঘুম দিয়ে সকালবেলা উঠলাম 6:30 বাজে। ঘুমের থেকে উঠে প্রথমে চিন্তা করলাম যে আজকেরও কালকের মতো ডিমের শাকসুকা বানাই লই যাবো, কারণ শাকসুকা কালকের ভালোই হয়েছিল। যার জন্য প্রথমে দুইটা ডিম বাইর করলাম, এরপর পেঁয়াজ মরিচ টরিচ সুন্দর মতো কুচাইয়ে দুইটা টমেটো লই এলাম কুচাই দেওয়ার লাগিয়ে। আর টমেটো কুচাবার পরে ডিম ডুম সুন্দর মতো ভাঙ্গে দিয়ে লবণ পর্যাপ্ত পরিমাণ দিয়ে একদম লই এলাম কিচেন রুমে। একদম রুমের ভিতরে বইয়ে সবকিছু রেডি করে লই এলাম, যার জন্য কিচেন রুমে কোনো ঝামেলা নাই, খালি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে কড়াই গরম করলেই হয়ে যায়। যাই হোক, কড়াই গরম করে প্রথমে তেল দিলাম, এরপর ভিতরে যা মাল মশলা আসলে সবকিছু দিয়ে একদম লাড়া দিয়ে দিলাম। আমার কাছে এই জিনিসটা বানাইলে খুব ইজি লাগে, ডিম ভাজার চাইতেও একদম ইজি। আর এটা এমন সময় উড়াইতে হয় যাতে বেশি ভাজাও না হয়ে যায় আর একদম কাঁচাও না থাকে, মিডিয়াম মিডিয়াম হালকা নরম থাকলেই সুন্দর লাগে। যাই হোক, ভাজাভাজির কাজ শেষ করে কড়াই টড়াই ধুইয়া নিয়ে রেখে দিলাম। এরপর কম্বলটা সুন্দর মতো গুছগাছ করে চলে গেলাম মুখ ধোয়ার লাগিয়া। ব্রাশ করে সুন্দর মতো মুখ টুক ধুইয়া গিয়ে রেডি হইতে শুরু করলাম ডিউটিতে যাওয়ার লাগিয়া। ডিউটির ড্রেস ট্রেস পরে চলে এলাম বাইরে। আর বাইরে গিয়ে জুতা পাই দিতেছিলাম, তখন মনে পড়ে পানির বোতল একটা লগে করে লই যেতে হইবে, কারণ গেছে কালকের যে পানি আনছিলাম ওইটা 6 রিয়ালের পানি কিনে আনছিলাম, ওইটা শুধু খাওয়ার জন্য ব্যবহার করি। আর আজকের যে পানি আনবো এটা পাক শাকের জন্য ভিতরে দেওয়ার লাগিয়া। যাই হোক, গাড়িটার মোছা টোছা দিয়ে রেডি করে রুটি কিনে সোজা চলে এলাম ফিল্টারে পানি ভরার লাগিয়া। এই ফিল্টারের পানি একদম এক নম্বর পানি, এই ফিল্টারের পানি নিয়ে অনেক সৌদিরাও খায়, আমিও মাঝে মধ্যে এই পানি খাই যখন পানি কেনার টাহা না থাকে, তবে বেশিরভাগ সময় কেনা পানিটাই খাই। যাই হোক, পানি আনিয়ে রাখে সোজা চলে এলাম জিমের ভিতরে। জিমের ভিতরে আওয়ার পর দেখি শরীরে একটু আলিশা লাগতে আছে, এই জন্য কই আজকের আর দৌড়াদৌড়ির দরকার নেই, আজকের কিছুক্ষণ সময় সাইকেল চালাই। সাইকেল আর আগে যে চালাইছি এমনকি প্রচুর লম্বা আসলে, যার জন্য সিট অনেক উপরে আসলে, একটু সিটটা নামাইয়া 20 মিনিটের মতো সাইকেলিং করলাম। এরপর দেখি প্রায় 7:30টার উপরে বাজে গেছে, কই তাড়াতাড়ি যাই নাস্তা পানি করে কাজ কাম শুরু করতে হবে, একটু পর আবার মুদিরে আই পড়বে না। যাই হোক, নাস্তা পানি খাওয়ার পরে প্রথমে আরাবিয়ার ভিতরে মুভের জন্য পানি রেডি করলাম আর চলে এলাম প্লেয়ার রুমে। এ জায়গায় আওয়ার পর দেখছেন প্লেয়াররা মনে হয় পায়ের ভিতরে মাসাজ করছে, মাসাজের জন্য পায়ের যে মেশিন এইগুলো রাখিয়ে গেছে এই জায়গায়। যাই হোক, এগুলো গুছগাছ করে রেখে দিলাম। এরপর চা কফির কাপগুলো যে আছে এগুলো উঠাইতে হবে, যার জন্য বড় বালতিটা লই এলাম আর উঠাইনে শুরু করলাম।